আউদুন শব্দের অর্থই হচ্ছে বারবার ফিরে আসা। আর যেহেতু ঈদুল ফিতর এবং ঈদুল আজহা আমাদের নিকট বারবার ফিরে আসে, এই কারণে এই দুইটা দিনকে আমরা ঈদের দিন বলে থাকি। আর মুসলিম সমাজে এই দুইটা দিনে ধর্মীয় উৎসব পালন করে থাকে এবং মুসলিম জাতির জন্য এই দুইটা দিনকেই বলা হয় ঈদের দিন। এর বাইরে কোনো আনন্দ উৎসবের ঈদের দিন থাকতে পারে না। যারা কিনা বলবে যে ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী নামে একটি ঈদ রয়েছে, নিঃসন্দেহে তারা বিদআত করলো। কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। যেই ব্যক্তি বিদআত করবে, বিদআতকে প্রশ্রয় দিবে, বিদআতকে সাপোর্ট করবে, তারা জাহান্নামে প্রবেশ করবে। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা হিসাবে জাহান্নামে নিক্ষেপ করবে যারা কিনা বিদআত করবে। সুতরাং আপনাকে বুঝতে হবে মুসলিম জাতির জন্য দুটা ঈদ রয়েছে, একটি হচ্ছে ঈদুল ফিতর, আরেকটা হচ্ছে ঈদুল আজহা। এর বাহিরে কোনো ঈদ থাকতে পারে না। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে চলে গেলেন, যখন মদিনায় হিজরত করলেন দ্বিতীয় বর্ষে, দ্বিতীয় হিজরতে শাওয়াল মাসে সর্বপ্রথম ঈদের সালাত আদায় করলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় গেলেন, তখন শাওয়াল মাসে সর্বপ্রথম ঈদের সালাত আদায় করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আবু বকর, হে আবু বকর, ইন্না লিকুল্লি কওমিন, নিশ্চয় প্রত্যেক জাতির জন্য আনন্দ উৎসবের দিন রয়েছে, প্রত্যেক জাতির জন্য আনন্দ উৎসবের দিন রয়েছে। ঈদান ওয়া হাযা ঈদুনা, আর আমাদের জন্য আনন্দ উৎসবের দিন হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মুসলিম জাতির জন্য দুটাই হচ্ছে আনন্দ উৎসবের দিন, একটি হচ্ছে ঈদুল ফিতর, আরেকটা হচ্ছে ঈদুল আজহা। ঈদুল ফিতর হচ্ছে রোজা ভাঙার দিন, আর ঈদুল আজহা হচ্ছে কুরবানি করার দিন। এই দুটা দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মুসলিম জাতির জন্য আনন্দ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দান করেছে। আর এই ঈদের দিনে আমাদের কিছু করণীয় রয়েছে, যাতে করে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে, তার সুন্নাত পদ্ধতিতে আমরা ঈদগুলোকে পালন করতে পারি। সে পদ্ধতি কি? তার মাঝখানে কিছু সুন্নাত রয়েছে। এক নাম্বার ঈদুল ফিতরের সুন্নাত হচ্ছে, যখন আপনি শাওয়াল মাসের চাঁদ দেখবেন, যখন আকাশের মাঝখানে আপনি শাওয়াল মাসের চাঁদ দেখবেন, আপনি শাওয়াল মাসের চাঁদ দেখার পর থেকে ঈদের মাঠ পড়ার আগ পর্যন্ত আপনি তাকবীর পাঠ করবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনি এই তাকবীরটা তা চাঁদ দেখার পর থেকে ঈদের মাঠ থেকে আসার আগ পর্যন্ত আপনি পাঠ করবেন। দুই নাম্বার যে বিষয়টা হচ্ছে আপনাকে ফজরের সালাত আদায় করতে হবে, আপনাকে ফজরের সালাত আদায় করতে হবে, এটা হচ্ছে দুই নাম্বার সুন্নাত। তিন নাম্বার সুন্নাত হচ্ছে অন্য দিনের তুলনায় এই ঈদের দিন সকালবেলা আপনাকে আগে আগে ঘুম থেকে উঠতে হবে। চার নাম্বার সুন্নাত হচ্ছে আপনাকে মেসওয়াক করতে হবে, মেসওয়াক করা হচ্ছে সুন্নাত, আপনাকে মেসওয়াক করতে হবে। এরপরের সুন্নাত হচ্ছে আপনাকে সকাল সকাল গোসল করতে হবে, আপনাকে উত্তম রূপে গোসল করতে হবে। প্রত্যেক শুক্রবার এবং ঈদের দিন গোসল করা হচ্ছে মুস্তাহাব, কেননা যেহেতু ঈদের মাঠে অনেক মানুষ আসবে, যাতে করে আপনার শরীর থেকে আপনার গা থেকে কোনো প্রকার দুর্গন্ধ না হয়, আপনাকে ভালো করে আপনাকে গোসল করতে হবে। এরপরে আপনার সাধ্য মতো যে আপনার সবচাইতে সুন্দর পোশাক রয়েছে সেই পোশাকটা আপনি পরিধান করবেন। এরপরে আপনি আপনার মাঝখানে যে আতর খুশবু রয়েছে আপনি আতর ব্যবহার করবেন, খুশবু ব্যবহার করবেন। আর ঈদগাহে যাওয়ার পূর্বে ঈদুল ফিতরের দিন আপনি এক একটি খেজুর, আপনি একটি তিনটি পাঁচটি সাতটি বেজুর সংখ্যক খেজুর খাবেন। আর যদি খেজুর না থাকে আপনি হালুয়া বা সেমাই যেটাই খান না কেন, সুতরাং ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি মুখ করে যাওয়া হচ্ছে সুন্নত ঈদুল ফিতরের দিন। আর ঈদুল আজহার দিন কোনো কিছু না খেয়ে ঈদ থেকে ফিরে আসে এরপরে আপনি খাবেন, এটা হচ্ছে ঈদুল ফিতরের সুন্নাত। কোনো কিছু ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি মুখ করে আপনি ঈদগাহে যাবেন। এরপর আরেকটি সুন্নাত হচ্ছে যখন আপনি ঈদগাহে যাবেন পায়ে হেঁটে আপনি ঈদগাহে যাবেন। যদি রাস্তা দূরে হয় আপনি সকাল সকাল বেরিয়ে পড়বেন, আপনার এক ঘন্টা লাগুক সেটা কোনো প্রয়োজন নেই, সকাল সকাল পায়ে হেঁটে যাবেন। আর যদি আপনি অক্ষম হন তাহলে আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। সম্মানিত হাজরিন, এরপর সুন্নাত হচ্ছে আপনি একটি রাস্তা দিয়ে যাবেন আর ফেরার সময় আরেকটি রাস্তা দিয়ে আপনি চলে আসবেন। তার ফলে ফজিলত কি হবে? যখন আপনি এক রাস্তা দিয়ে যাবেন তখন মানুষের সাথে সাক্ষাৎ হবে, তাদের সাথে আপনি কৌশল বিনিময় বিনিময় করবেন। আবার যখন অন্য রাস্তা দিয়ে আসবেন এরপরে আপনার সেই নতুন মানুষের সাথে আবার সাক্ষাৎ হবে, তাদের সাথে আপনি খোঁজ খবর নেবেন। কেননা তাদের সাথে হতে পারে আপনার তিন চার মাস ধরে সাক্ষাৎ হয় না, যেহেতু মানুষ কর্মজীবীর মাঝখানে ব্যস্ত থাকে। আরেকটা সুন্নাত হচ্ছে যখন আপনি ঈদগাহে যাবেন তখন আমরা একটা বিষয় বলে থাকি যে ঈদ মুবারক, অথচ ঈদ মুবারক শব্দটি কোনো হাদিসে নেই, আপনি কোন কোরআনের আয়াত তো পাবেনই না, হাদিসও আপনি পাবেন না। আপনি তাদের সাথে কৌশল বিনিময় করবেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার সকলের নেক আমলগুলো কবুল করে নিক, এই বলে আপনি কৌশল বিনিময় করবেন। আর যখন আরেকটা বিদাত রয়েছে, বিদাত বলা চলে না, এটা আমরা প্রচলিত সুন্নত মনে করি যে ঈদের দিন মানুষের সাথে কুলাকুলি করতে করি না, এরকম আমরা অনেকেই। এই কুলাকুলিটা আপনি যদি সুন্নাত মনে করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন মানুষের সাথে তার সাহাবীদের সাথে কুলাকুলি করেছে, যদি এটা কুলাকুলি করলে সুন্নত আদায় হয়, তাহলে আপনি বিদআত করবেন, এটা কোনো সুন্নত নয়। আপনি এরকম ভাবে কুলাকুলি করতে পারবেন। আর সুন্নাহ হচ্ছে কুলাকুলি করা যায় সেই সময় যখন মানুষ সফরে যায়, যখন মানুষ দূরে সফর করে, ওইখান থেকে যখন মানুষ বাড়িতে আসে, দুই তিন মাস চার মাস পরে যখন বাড়িতে আসে, তখন তার সাথে সাক্ষাৎ হয়ে মুসাফা কুলাকুলি করা হয়, এটা হচ্ছে সুন্নত। আর ঈদগাহে যখন আপনি যাবেন, আপনার বাড়ির পাশে মানুষের সাথে আপনার সকাল বিকাল সাক্ষাৎ হচ্ছে, আপনার সেই ক্ষেত্রে কুলাকুলির প্রয়োজন নেই। যখন মানুষ চাকরি থেকে চলে আসে, এমন মানুষ চাকরিজীবী রয়েছে যারা চাকরি করার পরে তিন চার মাস পরে বাড়িতে আসে, তাদের সাথে আপনি কৌশল বিনিময় করতে পারেন, কুলাকুলি করতে পারেন। আর আপনার প্রতিবেশীর সাথেও আপনি কুলাকুলি করতে পারেন। আপনি সুন্নত নিয়ত করবেন না, সেটা এমনি আনন্দ উৎসবের জন্য আপনি কুলাকুলি করতে পারেন, সেটা সমস্যা নেই। আরেকটি সুন্নাত হচ্ছে আপনি ঈদের দিন আগে আগে ঈদগাহে চলে যাবেন। আর তারপরে সুন্নাত হচ্ছে আপনি ঈদগাহে যেয়ে আপনি সালাত আদায় করবেন। এরপর যখন ইমাম সাহেব খুতবা প্রদান করবে, আপনি খুতবা শ্রবণ করে মোনাজাত করে এরপর ঈদগাহ থেকে আপনি বাড়ির দিকে রওনা দিবেন। অনেক মানুষ রয়েছে যারা ঈদগাহে সালাত শেষ করে মাঠ থেকে চলে আসে, এরকম করবেন না। আপনি একটা দিন একটু আনন্দ উৎসব করেন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে মাঠের মাঝখানে সমাজকে পরিচালনা করার জন্য যে নির্দেশনা দেওয়ার প্রয়োজন ছিল সকল বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের ময়দানে ভাষণ দিতেন যে সমাজের কি প্রয়োজন রয়েছে, সমাজকে কিভাবে পরিচালনা করা যায়, ইসলামকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, এভরিথিং সকল বিষয় নিয়ে আপনাকে আলোচনা করতে হবে ঈদের মাঝখানে। আরেকটা বিষয় ইমাম সাহেবদের অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে জানার প্রয়োজন রয়েছে যে ঈদগাহে যখন ঈদের দিন চলে আসে, ঈদগাহে সালাত আদায় করার পূর্বে কোন প্রকার মাইকের মাঝখানে আপনি বক্তৃতা প্রদান করতে পারবেন না। ঈদগাহের সালাতের পূর্বে কোন প্রকার আলোচনা করতে পারবেন না যে অমুক নেতা এসেছে দুই মিনিট কথা বলবে, সভাপতি এসেছে দুই মিনিট কথা বলবে, অমুক এসেছে দুই দুই মিনিট কথা বলবে। যদি এরকম কোন বিষয় হয়, ওই ইমামকে কাল কিয়ামতের ময়দানে জবাবদিহিতা প্রদান করতে হবে। যদি সভাপতি কিছু বলতে চায় তাহলে সে ওই ঈদের খুতবা প্রদান করবে, খুতবা মাঝখানে বলবে। যদি কেউ কিছু বলতে চায় তাহলে সে খুতবা প্রদান করবে, খুতবার মাঝখানে বলবে।
থাক ওই ব্যক্তি ঈদগাহের মাঝখানে কোনো কিছু কথা বলতে পারবে না। ঈদগাহের সালাত আদায় করা শেষ, এরপরে আপনার যত কথা প্রয়োজন ছিল আপনি খুতবার মাঝখানে মানুষের সামনে উত্থাপন করবেন, মানুষকে জানিয়ে দেবেন। এটাই হচ্ছে সুন্নাত পদ্ধতি। আর এই সুন্নাতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈদের দিন আমাদেরকে প্রত্যেকজনকে মানার তৌফিক দান করবে, আল্লাহুম্মা আমিন। আরেকটা সুন্নাত যেটা বলতে ভুলে গেছি, সাদকাতুল ফিতর আদায় করা। ঈদগাহে যাওয়ার পূর্বে পূর্বেই অত্যন্ত ফজিলতপূর্ণ একটা দান হচ্ছে সাদকাতুল ফিতর, আপনাকে আদায় করতে হবে ঈদগাহে যাওয়ার আগেই। আর সাদকাতুল ফিতর সম্পর্কে সামনের সপ্তাহ আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম, তার মাঝখানে এত সুন্দর করে।